ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার প্রিয়জনরা, প্রবাস জীবনের দেখতে দেখতে প্রায় 21টা বৎসর চলে গেল। এই 21 বৎসরে জীবনে নিজের মা বাবা থেকে ধরে অনেক ঘনিষ্ঠ আপনজনরাও এই পৃথিবীর সফর শেষ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপরে চলে গেছেন। আজকেও আমাদের গ্রামের অধিকাংশ মানুষের একজন প্রিয় মানুষ ছিলেন আমাদের ইমাম ভাই। উনি আমার ফুফুতো বোনের স্বামী এবং গ্রাম্য দিক দিয়েও, সম্পর্কের দিক দিয়ে বড় ভাই। তো সবচেয়ে বড় মজার বিষয় হলো এই ভাইটি এবং আরও অন্যান্য যে ভাইয়েরা চলে গেছেন, আমার আপন চাচাতো ভাই আবুল কালাম আজাদ ভাই, এই ভাইয়েরা ছিল যে ছোট বড় সবার কাছে খুব প্রিয়, সবার সাথে খুব মিশুক ছিলেন। তাদের কথাগুলা সবাই খুব আনন্দের সহিত, ভালোবাসার সহিত মেনে নিত, গ্রহণ করত। প্রিয় বন্ধুরা, এই ইমাম ভাই, আসলে ইমাম ভাইয়ের ভালোবাসা, স্নেহ, মমতা, পোস্টটা যখন দেখছিলাম ফেসবুকে, এখনও আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। এবং তখন ওই মানুষ হিসেবে আমাদের সবারই ভুল ভ্রান্তি আছে, এর ঊর্ধ্বে কেউ নয়। আমাদের ইমাম ভাইও একজন সাধারণ মুসলিম হিসাবে ওনার ও থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভুলগুলাকে ক্ষমা করে একজন ইমানদার হিসাবে, ইমানের দাবিদার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইমাম ভাইকে মাফ করে, তাকে জান্নাত নসিব করেন, এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো এই ভাইটির সাথে আর দেশে ছুটিতে গেলে দেখা হবে না, কথা হবে না।
সবচেয়ে বেশি যে কথাগুলা ভাই বলতেন দেশে গেলে, তো আমার মানে দেশে গেলে নিজের ব্যক্তিগত একটা ব্যস্ততা প্রায় সবারই থাকে, এই ব্যস্ততার কারণে ওইভাবে সময় দিতে পারিনি, পারছিলামও না। কিন্তু এরপরে যতটুকু সময় হতো তখন ভাইয়ের কাছে যেতাম, হয়তো ওনার ঘরে বসে না তো আমার বাড়িতে ঘরে বসে যে বিষয় ভাই বেশি মানে প্রশ্ন করতেন সেটা ইসলাম বিষয় নিয়ে, একটু কৌতূহল নিয়ে মানে উনি জানতেন, জানার চেষ্টা করতেন। আমি আমার থেকে যতটুকু আল্লাহ জ্ঞান দিয়েছে তাদেরই জবাব দেওয়ার চেষ্টা করতাম এবং আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভাই কথাগুলা খুব স্নেহ সহিত ভালোবাসার সহিত গ্রহণ করতেন। হ্যাঁ, যখন আমি কোরআন এবং হাদিসের সরাসরি কথাগুলা ওনাকে দেখিয়ে দিতাম যে ভাই এটা আমার কথা নয়, এই দেখেন কোরআনের আয়াত, এইটা আমার কথা নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী, দেখেন এই যে এখানে কিতাব আছে। তখন ভাই খুব আনন্দের সহিত এবং উনি এই কথাগুলো যখন বলতাম উনি আবেগ আপ্লুত হয়ে যেত। তো আজ ভাই চলে গেছেন। আর ছুটিতে দুঃখিত বন্ধু, আর ছুটিতে গেলে কাছে আসে আর যে বলবেন না যে এই বিষয়টা কি ইসলামে আছে বা আমি যে করছি এই বিষয়টা তো ইসলামে নাই, মানে এই যে জানার কারণেই মানে প্রশ্নগুলো বাইরে আর শুনবো না। আল্লাহ তার শোকাহত ফ্যামিলিকে সবর করার তৌফিক দান করেন এবং আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নেড়ি আল্লাহর যে ঘোষণা, প্রকৃত মুসলিম হয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রকৃত মুসলিম হিসেবে যেন পৃথিবী থেকে বিদায় নিতে পারি ঈমান এবং আমলের সহিত। আজকের এই ভাইয়ের বিদায় থেকে আমরা সেই শিক্ষা গ্রহণ করতে, মূলত কোনো মৃত্যুর সংবাদ বা কোনো মৃত্যু ব্যক্তিকে দেখার মানে হইল নিজের প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদেরকে মানে একটা মেসেজ দিচ্ছেন যে ওই ব্যক্তি তো 60 বছর, 70 বছর, 80 বছর বা 100, 100-র অধিক হওয়ার পরে তো পৃথিবী থেকে চলে যাচ্ছে, তুমিও প্রস্তুত হয়ে যাও। তো প্রিয় আপনজনরা, এই মৃত্যু ব্যক্তিদের সংবাদের মাধ্যমে আমাদের এই মেসেজ গ্রহণ করা খুবই প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বেই বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আপনি আমি সবাই এর জন্য, মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকা। প্রস্তুত থাকা মানে আল্লাহর হুকুম আহকামগুলো আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহর বিধানগুলো যেন আমরা জেনে বুঝে আমল করতে পারি। আল্লাহর বিধান পালনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পবিত্র কোরআন আমাদেরকে দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, আমরা যেন সেই কোরআন বুঝে শুনে পড়ে কোরআন অনুযায়ী আমল করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভুরি ভুরি কিতাব আছে, গ্রন্থগুলো যেন আমরা পড়ে আল্লাহ রসুলের সঠিক আদর্শ যেন আমরা গ্রহণ করে এই দুনিয়ার সফর আমরা শেষ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করেন। আর প্রিয় বন্ধুরা, প্রিয় আপনজনরা, আমার এই ভাইয়ের জন্য খাস করে আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার উপরে রহম করেন, একজন ইমানের দাবিদার হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে জান্নাত দান করেন।